দাদু শোনো না,
আতিক মাহমুদের ভ্রু কুঁচকে আসে। নাতির হঠাৎ এমন ডাকে কিছু একটা সন্দেহ হচ্ছে। তিনি বললেন।
কি হয়েছে? আমাকে তো এইভাবে কোনোদিন ডাকিস না।
রদ্রিক গলা খাকারি দিল। নিজের স্বভাব মতো চরিত্রে ফিরে এসে গম্ভীর গলায় বলে।
একটা গুরুত্বপূর্ণ কথা ছিল।
হ্যাঁ, বল, শুনছি।
রদ্রিক ঠান্ডা গলায় বলে।
বিয়ে তুমি যেহেতু আমাকে করাবেই, আর এই মেয়েকেই যে আমার বিয়ে করতে হবে তা আমি ভালোভাবেই জানি। তাই চাচ্ছিলাম তুমি যেইভাবেই হোক আজকে আমাদের আকদ করিয়ে রাখো, পরে না হয় আমরা ধুমধাম অনুষ্ঠান করে বাড়িতে তুলব আমার স্টাডি শেষ হওয়ার পর। ততদিন পর্যন্ত সে এই বাড়িতেই থাকবে, কিন্তু আমি চাই না আমরা কোনো নাম বন্ধনে আবদ্ধ থাকতে। সেই বন্ধন ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আমি চাইছি আমাদের বন্ধনটা যেন মজবুত থাকে আর সম্পর্কটাও যেন হালাল থাকে। এই জন্য আমি চাইছি আজই আকদ করে রাখতে।
আতিক মাহমুদ হা করে তাকিয়ে আছেন নাতির দিকে। তিনি এতটাই আশ্চর্য হয়েছে যে রিয়াকশন দিতে ভুলে গিয়েছেন। এটা কি আদৌ তার নাতি রদ্রিক, যে বিয়ে করবে না বলে তাকে জোর করে এখানে এনেছিলেন তিনি? কিন্তু এখন নাতির মুখে এমন কথা শুনে তার চারশো চল্লিশ ভোল্টের ঝটকা লেগেছে। সে স্তব্ধ হয়ে বসে রইল। তার এমন রিয়াকশনে আরহাম সাহেব, আরিয়ান আর রোজাও ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। আরবির বাবা আর মা আপাতত রান্নাঘরে গিয়েছে ওনাদের জন্য আরও কয়েক পদের নাস্তা আনতে, এই জন্যই ওনারা এখানে নেই। এদিকে সবার এমন মুখভঙ্গি দেখে রদ্রিকের কোনো হেলদোল হলো না। সে বেশ আয়েশ করে সোফায় বসে এক গ্লাস জুস হাতে নিল আর রিল্যাক্সে তা পান করতে লাগলো। সবাইকে এমন ঝটকা দিতে পেরে তার বেশ ভালোই লাগছে। রদ্রিকের মুখে আকত করিয়ে রাখার কথা শুনে মির্জা বাড়ির সকলেই বেশ অবাক হয়েছিল। পরক্ষণে সবাই অবাকের রেশ কাটিয়ে উঠতেই খুশিতে আত্মহারা হয়ে যান। যাক, রদ্রিক রাজি হয়ে গিয়েছে আর আকত করিয়ে রাখার কথা নিজেই বলছে। আতিক মাহমুদ কথাটা আজিজুর সাহেবের কাছে প্রস্তাব স্বরূপ রাখতেই তারাও রাজি হয়ে যান। পবিত্র একটা বন্ধনে তারা আবদ্ধ থাকবে, এর থেকে ভালো আর কি হবে। আরিয়ান, রোজা, ইহান, রদ্রিক তারা চলে যায় বিয়ের সকল ব্যবস্থা করতে। এদিকে মিনহা মেয়ের কাছে যান ব্যাপারটা জানানোর জন্য। তিনি অথইয়ের রুমে গিয়ে দেখেন মেয়ে তার পরনে শাড়িটা খুলে গোসল দিয়ে বিছানায় শুয়ে শুয়ে ফোন স্ক্রল করছে। তিনি অথইকে উদ্দেশ্য করে বলেন।
এ কি করেছিস? শাড়ি খুলছিস কেন? আর একটু পরে থাকতি তারা না যাওয়া পর্যন্ত।
অথই উঠে বসলো, মায়ের কথায় বিরক্ত হয়ে বলে।
উফ মা, আর ভালো লাগছিল না এসব শাড়ি টাড়ি পরে থাকতে, সেই কখন থেকে পরে আছি।
মিনহা বেগম কথা বাড়ালেন না। অথইয়ের কাছে গিয়ে অথইয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলেন।
বিয়েতে যেহেতু তুই মত দিয়েই ফিরেছিস, তাই ওনাদের পরিবার চাচ্ছেন আজকেই তোর আর রুদ্রিকের আকদ করিয়ে রাখতে। যেহেতু তুই রাজি, এজন্য আমরাও আর মানা করি না। কি বলিস তুই?
অথই বিস্ময়ে হাঁ করে রইল। সে সবে মাত্র হ্যাঁ বলেছে, আর এরা ফোর জি স্পিডে এগিয়ে গিয়ে বিয়েও করিয়ে ফেলবে। এটার পেছনে যে রদ্রিকের হাত তা বুঝতে বিন্দুমাত্র অসুবিধা হলো না অথইয়ের। কিন্তু এই লোক এমন হাত ধুয়ে পড়েছে কেন ওর পেছনে? ভালো তো ওকে বাসে না সেটা নিশ্চিত, তবে কি সেদিনের ওর কড়া ব্যবহারের প্রতিশোধ নিতে চায়? না, এমনটা রদ্রিক করতে পারে না। রদ্রিক এমন না, তা এই কয়েকদিনে সেটা বুঝতে পেরেছে অথই। তবে কেন করছে সে এমন? অথইয়ের ভাবনায় সেত হয় ওর মায়ের কণ্ঠে।
কি রে, কি বলিস? আকদটা করিয়ে রাখলেই ভালো, তাই না?
অথই মাথা দুলালো। যেহেতু ও রদ্রিককে বিয়ে করতে রাজি হয়েছে, সেখানে আজ আকদ করিয়ে রাখবে। এখানে দ্বিমত প্রকাশ করে লাভ নেই। তাছাড়া ওর বাবা মা মত দিয়ে দিয়েছেন, তাই আর কথা বাড়ালো না অথই। তবে মন খারাপ হচ্ছে বেশ। ওর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন আজকে, আর আজকের এই দিনেই ওর বন্ধুরা ওর পাশে নেই। বন্ধুদের শূন্যতা কুরে কুরে খাচ্ছে অথইকে। আজ ওর বন্ধুরা ওর সাথে থাকলে ওর এত দ্বিধাদ্বন্দ্বে ভুগতে হতো না। ভীষণ মিস করছে তাদের। ঘণ্টাখানেকের মধ্যেই বিয়ের সকল ব্যবস্থা করে ফেলা হলো। কাজী আনা হলো, হুজুর আনা হলো। রদ্রিক অথইয়ের জন্য শপিংও করে এনেছে। একটা মেয়ের বউ সাজতে যা যা লাগে সব এনেছে এবং তার রোজার হাতে দিয়ে বলছে অথইকে এগুলো দিয়ে তৈরি করে আনতে। রোজা ক্ষণে ক্ষণে দেবরের পাগলামি দেখে অবাক হচ্ছে, তবে বেশি কথা বাড়ালো না। রদ্রিকের দেওয়া সব কিছু নিয়ে অথইয়ের কাছে চলে গেল। এদিকে বারান্দায় দাঁড়িয়ে আছে অথই, মন খারাপ করে আকাশের পানে তাকিয়ে আছে। এই তো আর কিছুক্ষণ পরেই ওর জীবনের মোড় পাল্টে যাবে, বদলে যাবে ওর পরিচয়। ওর জীবনটা এমনকি গোটা ও পুরোটাই আজ অন্য কারোর নামে দলিল হয়ে যাবে। আচ্ছা, বিয়ের পর ও এইভাবেই জীবনটা কাটাতে পারবে যেমনটা গত কয়েক বছর যাবৎ কাটিয়ে আসছে, নাকি সম্পর্কের মার প্যাচে ওকে বন্দী হতে হবে অন্য কারো খাঁচায়? ভবিষ্যৎটা ওর কেমন হবে? ও কি আজীবন চঞ্চল আর সাহসী আর স্বাধীন অথই হয়ে কাটাতে পারবে, নাকি রদ্রিক তাকে সম্পর্কের জোরে ওকে আজীবনের জন্য অন্ধকারে ঠেলে দিবে? কিন্তু অথই তো এমন সম্পর্ক চায় না। ও তো মুক্ত পাখির মতো বাঁচতে চায়, না হলে যে দম বন্ধ হয়ে মারা যাবে। ওর ভাবনার মাঝেই দরজায় টকা পড়ে। অথই নিজেকে সামলে নিয়ে দরজা খুলতে চলে যায়। দরজা খুলে দেখে রোজা হাসি মুখে দাঁড়িয়ে আছে। অথইকে দেখে হেসেই বলে।
ডিস্টার্ব করলাম বুঝি?
অথইয়ের মন অল্প হলেও ভালো হয়ে গেল রোজাকে দেখে। মেয়েটার মায়া ভরা মুখটা দেখে যে কারোই মন ভালো হয়ে যাবে। অথই হাসি মুখে বলে।
আরে আসুন না আপু, ভেতরে আসুন।
রোজা অথইয়ের রুমে প্রবেশ করে হাতের জিনিসপত্রগুলো বিছানার উপরে রাখলো। তারপর বলল।
দেখি যাও, হাত মুখটা ধুয়ে আসো। রুদ্রিক তোমার জন্য বিয়ের সব শপিং করে নিয়ে এসেছে। এইগুলো দিয়ে তোমাকে তৈরি করে নিচে নিয়ে যেতে। তার আগে এসো, দেখে যাও তোমার বিয়ের শাড়িটা। দেবরের আমার পছন্দ আছে বলতে হবে।
অথই কথাটা শুনে অবাক হয়ে গেল। তারপর রোজার কথা মতো শাড়িটা দেখার জন্য এগিয়ে যায়। রোজা শাড়িটা খুলে মেলে ধরতেই অথইয়ের চোখ জড়িয়ে যায়। টকটকে সিঁদুরে লাল রঙের স্টোন ওয়ার্ক করা কাতান শাড়ি, অসম্ভব সুন্দর শাড়িটা। অথইয়ের চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আনমনে অথই শাড়িটায় হাত স্পর্শ করে, সাথে সাথে ওর হৃদস্পন্দন বেড়ে যায়। এই শাড়িটা ও গায়ে জড়াবে, আজ বউ সাজবে ও রদ্রিকের জন্য। কেমন যেন অস্থির লাগছে। অথইয়ের দ্রুত হাত সরিয়ে নিল শাড়ি থেকে। অথইয়ের এমন হাঁসফাঁস অবস্থা দেখে রোজা বুঝলো অথই নার্ভাস, তাই অথইয়ের কাঁধে হাত রাখলো। কাঁধে স্পর্শ পেয়ে অথই রোজার দিকে তাকায়। রোজা অথইকে বলে।
এত অস্থির হবার কিছু নেই, নিজেকে হালকা রাখো, কোনো চিন্তার বিষয় নেই। জানো, আমার বিয়ের সময়ও আমি এমন নার্ভাস ছিলাম, বলতে গেলে তোমার থেকেও বেশি। তোমার তো বাবা মা ভাই আছে, তোমার ভরসাযোগ্য কতগুলো মানুষ আছে, কিন্তু আমার তো কেউ ছিল না। দুদণ্ড মনের কথা কাউকে বলবো সেরকমও কেউ আমার ছিল না। আরিয়ান আমাকে পছন্দ করেছে, তাই ওর পরিবার যখন আমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসে, বিশ্বাস করো কি যে ভয় লাগছিল। কেমন হবে পরিবার, আমাকে কিভাবে রাখবে। এখন তো রূপের মোহে পড়ে হয়তো আমাকে ছেলে আমাকে বিয়ে করবে, যখন মোহ কেটে যাবে বাস্তবতা বুঝবে আমি অনাথ। এটার কারণে তারা যখন সবার কাছ থেকে কটূক্তি শুনবে, তখন আমার প্রতি যদি তার বিরক্ত হয়ে পড়ে, পরে যদি আমাকে বের করে দেয় তাদের জীবন থেকে, আরও নানা চিন্তায় আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। ঠিকমতো খেতাম না, ঘুমোতাম না। কিন্তু বিশ্বাস করো, বিয়ের পর আমার সব ধারণা পাল্টে যায়। আমাদের বউ ভাতের দিন আমি অনাথ, এটা নিয়ে তাদের এক দুঃসম্পর্কের ফুপু আমায় কটু কথা শোনায়। এটা শোনার সাথে সাথে রুদ্দিক রেগে মেগে অস্থির, চিল্লাপাল্লা করে বাড়ি মাথায় তুলে ফেলছিল। সে কি রাগ তার সাথে বাকিরা তো আছেই, সেই ফুপির সাথে সব সম্পর্ক তারা ভেঙে দেয়। আমি যে তাদের কাছে এতটা স্পেশাল তা বুঝতে পারিনি আমি। যেদিন বুঝলাম, বাঁধ ভাঙা কান্নায় ঢেলে পড়লাম। আমার সব ভয় নিমেষেই গায়েব হয়ে গেল। আমিও পরিবার পেলাম যারা আমাকে এতটা ভালোবাসে। জানো, সেই দিন আমি বিয়ে করে আরিয়ান আমায় প্রথম সেই বাড়িতে নিয়ে গিয়েছিল। দাদু সবার আগে আমার বাড়ির চাবিকাঠি আমার হাতে দিয়ে বলেছিলেন, ঘরের লোক কি ঘরে এসেছে, আজ থেকে তার ঘর সে নিজেই দেখে শুনে রাখুক। সেই দিনের পর বাড়ির সব দায়িত্ব আমায় দিয়ে দেন, আমাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করেন। জব করার জন্য বলেছিলেন, কিন্তু আমি করিনি, কারণ জব করে যে সময়টুকু আমি ব্যয় করব সেই সময়টুকু আমি আমার পরিবারকে দিব। আমি তো অনাথ ছিলাম বলো, পরিবার আসলে আমার কাছে কতটা মূল্যবান তা বলে বোঝানো যাবে না। তাই আমার জীবনে যে কয়েকদিনই বাঁচব, পরিবারের সাথে হাসি খুশি থেকে উপভোগ করে বাঁচব সিদ্ধান্ত নিয়েছিলাম। আজ আমি এতটা খুশি যে আজ নিজের সুখ দেখে নিজেই মাঝে মাঝে অবাক হয়ে যাই। ভাবি এত সুখ আমার মতো অনাথের কপালে উপরওয়ালা লিখে রেখেছে কল্পনাও করিনি। এখন তারাই আমার সব, তাদের ছাড়া আমার এক মুহূর্তও চলে না।
রোজার চোখ জোড়া ছলছল করছে, কিন্তু ঠোঁটের কোণে তৃপ্তির হাসি। অথই মুগ্ধ হয়ে সেই হাসি দেখে। তবে ও নিজেও কি রোজার মতো অহেতুক চিন্তা করছে? এত ভালো একটা পরিবার পাচ্ছে ও। অথই মাথা ঝাড়া দিয়ে চিন্তাটুকু ঝেড়ে ফেলে দিল। যা হবে তা পরে দেখা যাবে, উপরওয়ালা যা করবেন ভালোর জন্যই করবেন, তাই সবটা তার হাতেই ছেড়ে দিল। অথই মুচকি হেসে বলে।
ধন্যবাদ আপু, আপনার থেকে এতটা সাপোর্টিভ কথা শুনে আমার চিন্তাগুলো নিমিষেই গায়েব হয়ে গিয়েছে।
যাক, শুনে খুশি হলাম। এখন যাও, ফ্রেশ হয়ে আসো, তোমাকে তৈরি করতে হবে। নিচে কাজী আর হুজুর বসে আছেন।
অথইও আর কথা বাড়ালো না, চুপচাপ ফ্রেশ হতে চলে গেল। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে আসতেই রোজা ওকে তৈরি করিয়ে দিতে লাগলো। রদ্রিকের দেওয়া শাড়ি গহনা সব পরানো হলো অথইকে। অথই রোজাকে বলে দিয়েছিল মেকআপ যেন খুব হালকা হয়, একেবারেই ন্যাচারাল লাগে যেন ওকে। রোজা তাই করছে, শুধু লিপস্টিকটা লাল টকটকে দিয়েছে। অথই দিতে চায়নি, রোজা জোর করায়, আর রোজার কথা ফেলতে পারেনি। অথইয়ের শ্বাস সম্পূর্ণ হতেই রোজা অথইয়ের চিবুক স্পর্শ করে বলে।
মাশাল্লাহ, একদম পুতুলের মতো লাগছে দেখতে। দাদু ভাইয়ের পছন্দ একেবারে ফার্স্ট ক্লাস বলতে হবে। আমার দেবর তোমাকে দেখলেই একদম লাট্টু হয়ে যাবে।
অথই আয়নায় নিজের প্রতিবিম্বর দিকে তাকায়। নিজেকে বউ সাজে দেখে অথই কি বলবে বুঝতে পারল না। কেমন যেন একটা অনুভূতি কাজ করছে ওর মাঝে, যেই অনুভূতির ব্যাখ্যা ও কাউকে দিতে পারবে না। হঠাৎ দরজায় টোকা পড়ল। মিনহা বেগম ডাকছেন।
কি হলো তোমাদের? সবাই অপেক্ষা করছে,
রোজা বলল।
এই তো আন্টি হয়ে গিয়েছে, আমি নিয়ে আসছি অথইকে।
জলদি এসো।
মিনহা চলে গেল। তার অনেক কাজ বাকি, রান্নাবান্না এখনো চুলোয়। একা হাতে সব সামলানো কঠিন হয়ে পড়েছে। কাজের মেয়েটাও এমন সময় ছুটি নিয়ে গ্রামে যেতে হলো। বিড়বিড় করতে করতে মিনহা বেগম চলে গেলেন। অস্থির মন নিয়ে সোফায় টনটন হয়ে বসে আছে রদ্রিক। বারবার দৃষ্টি চলে যাচ্ছে সিঁড়ির দিকে। মেয়েটা আসছে না কেন? এতক্ষণ লাগে নাকি তৈরি হতে? তার যে আর অপেক্ষা ভালো লাগে না। পাশেই বসে ইহান বন্ধুর পাগলামি দেখছে।
রদ্রিকের বউ যদি ওর বোন না হতো তাহলে রদ্রিককে এতক্ষণে কত কথা বলে যে খেপাতো তা আর বলতে। এখন বোনের বড় ভাই হয়ে সে সব হাতছাড়া করতে হচ্ছে ভেবেই দীর্ঘশ্বাস ফেলল ইহান। এদিকে অথইয়ের দেরি দেখে রদ্রিক ইহানের কানে ফিসফিস করে বলে,
এতক্ষণ লাগছে কেন আসতে? সে কখন গিয়েছে ভাবি? তোর বোন কি সত্যি বিয়েতে রাজি হয়েছে? বলবি, না হলে আসছে না কেন?
রদ্রিকের একের পর এক প্রশ্নে ইহানের হাসি পেলেও ও হাসল না, মুখটা গম্ভীর করে বলল।
লজ্জা লাগ কিছু, কাকে কী বলছিস? ভুলে যাস না সম্পর্কে এখন আমি তোর সম্বন্ধী হব।
ইহানের কথায় ভ্রু কুঁচকে আসে রদ্রিকের, বলল।
ফাইজলামি করছিস আমার সাথে? কিসের সম্বন্ধী? হ্যাঁ, কি বলিস এগুলো? সব বাদ, বুঝেছিস? তুই আমার বেস্ট ফ্রেন্ড কম ভাই বেশি। এই সম্পর্কটাই থাকবে আমাদের। আর হ্যাঁ, উল্টাপাল্টা কথা বলে আমাকে রাগাবি না, এমনিতেই মেজাজ খারাপ হয়ে আছে।
দু হাতে পেছনের চুল খামচে ধরে চোখ বুজে নিল রদ্রিক।
ওই তো অথৈ এসে পড়েছে। আয় মা, বাবার কাছে এসে বস।
আজিজুল সাহেবের কথাটা কানে আসতেই তড়িৎ বেগে সামনের দিকে তাকালো রদ্রিক। তাকাতেই স্তব্ধ হয়ে যায় ও। হৃদস্পন্দনের গতি হু হু করে বেড়ে যায়। হাত পা ক্রমশ শীতল হয়ে আসলো। লাল টুকটুকে কাতান শাড়ি গায়ে জড়িয়ে, মাথায় সোনালি রঙের ওড়না দেওয়া, গহনা পরা, সেই সাথে হালকা সাজ, পুরো পুতুল বউ সেজেছে অথই, যেমনটা ও স্বপ্নে দেখত প্রতি রাতে। মেয়েটাও এই কাজল কালো চোখ দুটো গম্ভীর মায়ায় তলিয়ে গেল রদ্রিক আরেকবার। এভাবে যে কতবার নিজেকে হারিয়েছে হিসেব ছাড়া। যতবার এই চোখের দিকে তাকিয়েছে, নাকে নোজপিন পড়েছে ওর দেওয়ার ডায়মন্ডের, সেখানে একটা চুমু খাওয়ার ইচ্ছে জাগলো রদ্রিকের মনে। দৃষ্টি গিয়ে আটকালো অথই লাল টুকটুকে ঠোঁটের উপর। সাথে সাথে নিষিদ্ধ ইচ্ছে মনের কোটরে উকি ঝুঁকি দিতে লাগলো। একবার যদি ছিঁড়ে দিতে পারতো ওর অধৈর্যরা। শুকনো ঢোক গেল রদ্রিক, মাথা ঝাঁকিয়ে ভাবনাগুলো ঝেড়ে ফেলার চেষ্টা করলো। এসির মধ্যেও বসেও সমানে ঘামছে রদ্রিক, গলা শুকিয়ে চৌচির হয়ে গিয়েছে। জলদি টেবিল থেকে এক গ্লাস পানি নিয়ে পান করে নিল। যতই নজর সরাতে চাইছে কিন্তু বেহেয়া নজর জোড়া ঘুরিয়ে ফিরিয়ে অথইয়ের মাঝে গিয়ে আটকে যায়। চোখ সরাতে পারছে না ও। মেয়েটাকে এত সুন্দর লাগছে যা ভাষায় প্রকাশ করা যাবে না। রোজা দূর থেকে রদ্রিকের অবস্থা দেখে মিটমিটিয়ে হাসছে। তার দেবর যে অথইয়ের রূপে কুপোকাত হয়ে পড়েছে তা বেশ বুঝতে পারছে, কিন্তু এগুলোর মাঝে রদ্রিক যে কিছু লুকাচ্ছে সেটা আন্দাজ করতে পেরেছে ও। এখন সময় মতো রদ্রিককে ধরে সব কথা পেট থেকে বের করার অপেক্ষায় আছে ও। সব ভেবে রোজা অথইকে নিয়ে আজিজুর সাহেবের পাশে বসালো, তারপর নিজে গিয়ে আরিয়ানের পাশে বসে পড়ল। আতিক মাহবুব বললেন,
এইবার বিয়ের কার্যক্রম শুরু করা যাক।
জি।
আজিজুর সাহেবের অনুমতি পেতেই বিয়ের কার্যক্রম শুরু হয়ে গেল। প্রথমে ধর্মীয় নীতিতে বিয়ে পড়ানো হলো। রদ্রিক আর অথই তিন কবুল বলে একে অপরের হয়ে গেল।
রদ্রিককে কবুল বলতে বললেও ও ফটফট বলে দিয়েছে, কিন্তু অথইয়ের বেলায় ও একটু সময় নিয়েছে। মেয়ের মনের অবস্থা আজিজুর সাহেব হয়তো বুঝতে পেরেছিলেন। তিনি আদুরে হাতে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়েছিলেন। মিনহা বেগম চোখের ইশারায় কবুল বলতে বললেন। মায়াবী অশ্রু ভেজা চোখে বাবা মাকে দেখে তারপর ভাইয়ের দিকে তাকায়। ইহানও চোখের ইশারায় সম্মতি দেয়। সবার ভরসায় অথই ভেজা কণ্ঠে ধীরে ধীরে কবুল বলে দেয়। সবাই আলহামদুলিল্লাহ বলে ওঠে। এরপর আইনের নীতিতে ম্যারেজ রেজিস্ট্রির পেপারে দুজনেই সই করে দেয়। ধর্মীয়ভাবে আর আইনতভাবে রদ্রিক আর অথই স্বামী স্ত্রীর পবিত্র বন্ধনে আবদ্ধ হয়ে যায়। বিয়ের কার্যক্রম শেষ হলে তারা কিছুক্ষণ পর মির্জাবাড়ির সকলেই চলে যাওয়ার কথা বলেন। মিনহা বেগম, আজিজুর সাহেব আর ইহান নারাজ হয়ে যায়। তাদের এক কথা, রাতে খাওয়া দাওয়া না করে কোথাও যাওয়া হবে না। মির্জাবাড়ির আর কেউ তাদের আবদার ফেলতে পারল না, তাই রাতের ডিনার এখানেই করেন। খাবার সময় রদ্রিক আর অথইকে রোজা একসাথে বসিয়েছে। পাশে রদ্রিক বসায় কেন অথইয়ের গলা দিয়ে খাবার নামছিল না। কোনো রকম পানি দিয়ে একটুখানি খাবার খেয়ে উঠে গিয়েছে। খাবার দাবার শেষে মির্জাবাড়ির সকলে বিদায় নেন চলে যাবার জন্য। আতিক মাহমুদ অথইয়ের কাছে গিয়ে অথইয়ের হাতে দুজোড়া বালা পরিয়ে দেন। অথই অবাক হয়ে তাকালেন। তিনি বললেন,
এগুলো রদ্রিকের মা বানিয়ে রেখেছিল তার পুত্রবধূদের জন্য। রোজারটা রোজাকে দিয়ে দিয়েছি, আর আজ তোমারটা তোমাকে দিলাম। রদ্রিকের দাদি বা মা থাকলে তারা দিত, কিন্তু তারা তো নেই, তাই আমি দিলাম, সামলে রেখো।
অথই বালা দুটো হাতে ছোঁয়ালো, ধীরে আওয়াজে বলল, আরহাম সাহেব অথইয়ের কাছে এগিয়ে আসলেন।
সামলে রাখবো।
পুত্রবধূর মাথায় হাত রেখে দোয়া দিলেন। তারপর অথইয়ের হাতে দশ হাজার টাকা গুঁজে দিলেন। অথই তা দেখে দ্রুত বলে।
আঙ্কেল, এসব লাগবে না, কি করছেন?
আরহাম সাহেব হেসে বলেন,
আঙ্কেল না, আজ থেকে আমি তো তোমার বাবাই, ঠিক বেয়াই সাহেবের মতো। আর এইগুলো আমার পক্ষ থেকে উপহার, মানা করো না। আসলে হুট করেই যে আজ তোমাদের বিয়েটা হয়ে যাবে প্ল্যান ছিল না, তাই কিছু কিনে আনতে পারিনি। তাই এইগুলোই গ্রহণ করো মা, তুমি মন খারাপ করো না, কেমন?
আরে না না আঙ্কেল, আবা বাবা, আমি মন খারাপ করব কেন? আপনারা আমাকে খুশি হয়ে যা দেবেন আমি তাতেই খুশি।
এই তো গুড গার্ল।
আরিয়ান আর রোজা একসাথেই আসলো। রোজা অথইকে একটা স্বর্ণের নেকলেস চেন উপহার দিল। আরিয়ান বলল,
এটা আমার আর রোজার তরফ থেকে উপহার।
এই চেনটা তখন বিয়ের কেনাকাটা করার সময় কিনে এনেছে আরিয়ান, রোজা বলে দিয়েছিল। আরিয়ান উপহার অথইয়ের হাতে দিয়ে বলে।
ভালো থেকো।
আপনিও ভালো থাকবেন ভাইয়া।
আরিয়ান হেসে মাথা দুলিয়ে সরে গিয়ে দাদুর আর বাবার কাছে গিয়ে দাঁড়ায়। রোজা মুচকি হেসে ফিসফিস করে অথইকে বলে।
কি, সবার সাথে তো কথা বললে, এখন আমার দেবরটার সাথে একটু কথা বলবে না? কবে না কবে আবার দেখা হয়।
তার সাথে তো আমার প্রতিদিনই দেখা হয় আপু, এ আর নতুন কি?
বিড়বিড় করে কথাটা বলল অথই। বুঝতে না পেরে রোজা বলে।
কিছু বলবে?
আবার না না, কি বলবো?
রোজা সোজা হয়ে দাঁড়ালো, তারপর স্বাভাবিক স্বরে বলে,
রুদ্দিক, আমরা গাড়িতে গিয়ে বসছি, আর অথই রুদ্দিককে নিয়ে তোমার রুমে যাও বোন, একটু কথা বলে নাও, যাও।
সবার সামনে এভাবে বলায় লজ্জা পেল অথই। রোজা চোখ টিপ দিল রদ্রিককে। রদ্রিক ঠোঁট কামড়ে হাসলো ওর ভাবির কাণ্ড কারখানা দেখে। অথই আলগোছে রুমের দিকে চলে গেল। পেছনে পেছনে গেল রদ্রিক। রদ্রিক রুমের দরজা চাপিয়ে দিল। অথই উল্টো দিকে ঘুরে আসে। বুকটা ধুকভুক করছে, অন্য রকম এক অনুভূতি হচ্ছে যা আগে কখনো হয়নি। ভাবতেই অবাক লাগছে, যাকে বিয়ে করবে না বলে বলে হয়রান হয়ে গিয়েছিল, আর কিছুক্ষণের ব্যবধানেই সে এখন তার স্বামী, যে এই মুহূর্তে তার কাছেই দাঁড়িয়ে আছে। মনের ভেতর যে একটা অজানা ক্ষোভ ছিল তা যেন কবুল বলার সাথে সাথেই গায়েব হয়ে গিয়েছে। একেই বলে বুঝি পবিত্র সম্পর্কের জোর। ভাবনায় সেদ ঘটে নিজের খুব নিকটেই কারো উপস্থিতি টের পেয়ে। আর লোকটা যে রদ্রিক তা বেশ ভালোভাবেই জানে অথই। ধীরে ধীরে রদ্রিকের দিকে ফিরল অথই। পলক ঝাপটে তাকালো রদ্রিকের দিকে। রদ্রিক ঘোর লাগা দৃষ্টিতে অথইয়ের দিকে তাকিয়ে আছে। ওর চোখে চোখ রাখতে পারল না অথই। দ্রুত মাথা নিচু করে নিল। রদ্রিক বাঁকা হাসলো, তারপর মাথা নিচু করে মুখটা অথইয়ের কানের কাছে নিল। ভয় পেয়ে অথই চোখ বন্ধ করে নিল। রদ্রিক ধীর কণ্ঠে বলল,